নবম পে স্কেল কিন্তু এই সরকারের আমলে বাস্তবায়ন করতে হবে। এখন এই সরকার যেহেতু পে কমিশন গঠন করেছে, তো যেহেতু পে কমিশন গঠন করেছে, এই সরকারকেই নবম পে স্কেল বাস্তবায়ন করতে হবে। এখন এই সরকার চাচ্ছে যে নির্বাচিত সরকার এসে কিন্তু এই পে স্কেলটা বাস্তবায়ন করবে, কিন্তু আসলে নির্বাচিত সরকার আসার পর কি এই পে স্কেল বাস্তবায়ন হবে? এখন নির্বাচিত সরকার আসার পর কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু প্রতিটা সেক্টরে এলোমেলো আকারে কিন্তু আছে এই বাংলাদেশের প্রতিটা সেক্টর। এখন এই সেক্টরগুলোকে যখনই নির্বাচিত কোনো সরকার আসবে, এই সেক্টরগুলোকে কিন্তু তারা সাজিয়ে নেবে। তো সাজিয়ে নিতে একটা সময়ের ব্যাপার আছে, এটা সময় লাগবে, একটা দীর্ঘ সময় লাগবে এবং এখানে কিছু অর্থের দরকার আছে। তো এখন এই সময় এবং অর্থ এই দুইটা যদি আমরা ব্যালেন্স করতে যাই, তাহলে কিন্তু এই নবম পে স্কেল বাস্তবায়ন করতে কিন্তু 4 থেকে 5 বছর সময় লাগতে পারে। তার কারণ একটা দেশ যখন এলোমেলো থাকবে, একটা নির্বাচিত সরকার আসার পর ওই এলোমেলোকে যখন সাজাতে যাবে, তখন সময় অর্থের দুইটা দরকার হবে, তখন কিন্তু তাদের মাথায় এই নবম পে স্কেলটা কিন্তু আসবে না। তার মানে তখন আমাদের 5 বছর অপেক্ষা করতে হবে এই নবম পে স্কেলের জন্য। এখন এই মুহূর্তে যদি যে কোনো অজুহাতে নবম পে স্কেলটা বাস্তবায়ন করা যায়, তাহলে কিন্তু আমাদের যে 22 লাখ পরিবার আছে আমরা এই পে স্কেলের আওতায়, তাদের পরিবারগুলো কিন্তু ভালো চলবে। এর কারণটা আমরা যদি দেখি, সর্বশেষ যে অষ্টম পে স্কেল 2015 সালে বাস্তবায়ন হয়েছে, 2015 সাল থেকে 2025 সালে কিন্তু দ্রব্যমূল্যের দাম কিন্তু ঠিকই বৃদ্ধি পেয়েছে, কিন্তু এই চাকরিজীবীদের কিন্তু বেতন বৃদ্ধি পায়নি। এখন আপনারা যদি একটা চিন্তা করেন, দশম যারা গ্রেড বা আমরা যারা দশম গ্রেড তাদের কিন্তু কোনো সমস্যা নেই, দশম গ্রেড থেকে যে প্রথম গ্রেড। এখন 20তম গ্রেডের দিকে আপনি চিন্তা করেন, এই 20তম গ্রেডের বেতন কিন্তু ওই হারে আর বাড়ে না। তবে 2015 সাল থেকে 2025 সালে কিন্তু তাদের বেতন বৃদ্ধিটা ওই হারে বাড়েনি। তো তাহলে তারা দ্রব্যমূল্যের দাম কিন্তু ঠিকই বৃদ্ধি পেয়েছে, তাহলে তাদের পরিবার তাহলে কিভাবে চলবে এই বেতনে? যেভাবে আমাদের দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পেয়েছে 2015 সাল থেকে 2025 সালের মধ্যে, এরপর যদি 5 সাল তার মানে 30 সালে আগে যদি নবম পে স্কেল বাস্তবায়ন না হয়, তাহলে তাদের ফ্যামিলিগুলো তারা কিভাবে চালাবে? তাদের ফ্যামিলির প্রতি লক্ষ্য করে কিন্তু এই নবম পে স্কেলটা এই সরকারের আমলে বাস্তবায়ন করতে হবে। তো আমরা 22 লাখ পরিবার, এই 22 লাখ পরিবার আমাদের বর্তমান সরকারের কাছে আকুল আবেদন যে এই নবম পে স্কেলটা আপনারা যে কোনো মূল্যেই আপনার ডিসেম্বরের মধ্যে এটা বাস্তবায়ন করেন, যেটা জানুয়ারি মাস থেকে কার্যকর করেন। নির্বাচিত সরকারের আমলে যখনই আপনারা দেবেন, তখনই কিন্তু আমাদের এই যে ২২ লাখ পরিবার, বিশেষ করে যারা নিম্ন গ্রেডের আছে, তাদের কিন্তু পরিবার চালা কিন্তু অনেক টাফ হয়ে যাবে। তখন যে বেতন আর যেভাবে আমাদের দ্রব্যমূল্য দাম বৃদ্ধি পাচ্ছে, তাদের ফ্যামিলি যে চালাবে তাদের কিন্তু খুবই কষ্টদায়ক হয়ে যাবে। তো তাদের মুখের ভীতি বা তাদের পরিবারের দিকে আমাদের লক্ষ্য করে, সরকারকে তাদের পরিবার দিকে লক্ষ্য করে এই নবম পে স্কেলটা তারা ডিসেম্বরের মধ্যে তাদের বাস্তবায়ন করতে হবে এবং জানুয়ারির মধ্যে, জানুয়ারি 2026 সালের জানুয়ারি মাস থেকে কিন্তু এটা কার্যকর করতে হবে। আমাদের ২২ লাখ পরিবারের এটাই হচ্ছে সরকারের কাছে আবেদন।